আগামী সতেরো ও উনিশ ডিসেম্বর পর্যন্ত পারম্পরিক ঔষধের উপর দিল্লির উপর মণ্ডপমে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক সেমিনারে সকল অংশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের লক্ষ্যে মঙ্গলবার সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে খুমলুং রিজিয়নাল হোমিওপ্যাথিক রিসার্চ সেন্টারে। এদিন রিসার্চ সেন্টারের ইনচার্জ ডক্টর রতন চন্দ্রশীল সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আয়ুষ মন্ত্রকের অধীন সকল চিকিৎসক, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষকেও WHO এর ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করিয়ে দুদিন ব্যাপী ওই সেমিনারে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন। উক্ত সেমিনারে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করা চিকিৎসকদের মতামতের উপর ভিত্তি করে আয়ুর্বেদকে আরো বেশি করে কিভাবে সাধারণ মানুষের চিকিৎসাকে উন্নত করা যায় তার একটি রাস্তা বেরিয়ে আসবে বলে তিনি আশা প্রকাশ করেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
প্রজেক্ট যেমন Swasthya Rakshan program, camp in S C dominated area, school health project, menstrual health project, যেগুলি সমাজের মধ্যে অবস্থিত, সমাজের গ্রামের মধ্যে গিয়ে এই প্রজেক্টগুলি পরিচালনা করছে। এছাড়া সিসিআরএইচ সিসিআরএইচ নিজের যে সংস্থাগুলি আছে, যে ইনস্টিটিউটগুলি আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে আরআরআই আগরতলা বা Regional Research Institute for Homeopathy Agartala. আপনারা জেনে খুশি হবেন যে এই যে ইনস্টিটিউট বা Regional Research Institute for Agartala পুরো নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বড় ইনস্টিটিউট। এটা জেনে আরও খুশি হবেন যে সিসিআরএইচ নিজের যে পঁচিশটা ছাব্বিশটা ইউনিট আছে, এর মধ্যে একমাত্র আগরতলাতে সমস্ত পরিষেবা বিনামূল্যে দেওয়া হয়। পেশেন্টের রেজিস্ট্রেশন থেকে শুরু করে পেশেন্ট কনসালটেশন, মেডিসিন ডিস্ট্রিবিউশন, যত ধরনের রক্ত পরীক্ষা, মল মূত্র কফ পরীক্ষা, যাবতীয় পরীক্ষা নিরীক্ষা একমাত্র আগরতলার এই সেন্টারে বিনামূল্যে প্রদান করা হয়ে থাকে। এই ইনস্টিটিউটটা উনিশশো চুরাশি সালে আগরতলাতে একটা ভাড়া বাড়িতে ক্লিনিক্যাল রিসার্চ ইউনিট ট্রাইবেল বলে প্রথমে যাত্রা শুরু করে। তারপর দু হাজার সতেরো সালে এই ইনস্টিটিউট আমাদের বর্তমান এই ভবন, যেটা সিসিআরএইচ এর নিজস্ব ভবন, এখানে স্থানান্তরিত হয় এবং স্থানান্তরিত হয়ে এটা রিজনাল রিসার্চ ইনস্টিটিউট ফর হোমিওপ্যাথিতে আপগ্রেড হয়। এই দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে আমরা কুড়িটার বেশি প্রজেক্ট করেছি। এই প্রজেক্টগুলি বিভিন্ন জার্নালেও প্রকাশিত হয়েছে। মোটামুটি পনেরো থেকে ষোলোটা প্রজেক্টের যে পাবলিকেশন দেশি এবং বিদেশি বিভিন্ন পিয়ার রিভিউড হাই কোয়ালিটি জার্নালে প্রকাশ পেয়েছে।
এই প্রতিষ্ঠানে বর্তমানে কিছু উল্লেখযোগ্য প্রজেক্ট চলছে। এর মধ্যে ম্যালেরিয়া প্রিভেন্টিভ ট্রায়াল, যেটা আমরা গন্ডাছড়া গঙ্গানগরে করছি। এছাড়া ক্রনিক কিডনি ডিজিজ, যেটা আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের সাথে আমরা কোলাবোরেটিভ প্রজেক্ট করছি। ক্যান্সার, গলব্লাডার ক্যান্সার, যেটা আমরা অটল বিহারী বাজপেয়ী রিজনাল ক্যান্সার সেন্টার আগরতলার সাথে কোলাবোরেটিভলি করছি। এছাড়া আমরা স্কুল হেলথ প্রজেক্ট এই এরিয়ার ছটা বিভিন্ন বিভিন্ন স্কুলে আমরা এই প্রজেক্ট করছি। এছাড়া এসসি ক্যাম্প, শিডিউল কাস্ট অধ্যুষিত দুটো জায়গায় এসসি ক্যাম্প, যেখানে আমরা ম্যালনিউট্রিশন প্রজেক্ট করছি। এছাড়া ক্লিনিক্যাল ভেরিফিকেশন প্রজেক্ট এখানে চলছে। এছাড়াও আরও অনেক কটা প্রজেক্ট আগরতলাতে চলছে। এছাড়া দুটো স্পেশাল ক্লিনিক আমাদের এখানে চলছে। একটা হচ্ছে mother and child special clinic, আর একটা হচ্ছে রিউমেটোলজি স্পেশাল ক্লিনিক। এই প্রতিষ্ঠান ভারতের বিভিন্ন ন্যাশনাল প্রোগ্রাম যেমন পোষণ মাহ, জনজাতি গৌরব দিবস, Fit India Movement, International Year of Millet, vigilance awareness ইত্যাদি জনসচেতনতামূলক বিভিন্ন কার্যকলাপের সাথেও যুক্ত। আমাদের লক্ষ্য আরও অত্র এলিক এরিয়ার যে কমন অসুখ বিসুখ আছে এগুলির উপর ভিত্তি করে নতুন নতুন প্রজেক্ট আনা, যাতে এই প্রজেক্টের মাধ্যমে সাধারণ লোক লোক উপকৃত হয়। এছাড়া ত্রিপুরা বা পুরো ভারতবর্ষে যে বিভিন্ন রেপুটেড ইনস্টিটিউশনগুলি আছে এদের সাথে যুক্ত হয়ে বিভিন্ন কোলাবোরেটিভ প্রজেক্ট করা। একজন ডাক্তার হিসেবে আমাদের লক্ষ্য শুধু খুমলুং বা আগরতলাতেই চিকিৎসা পরিষেবা সীমাবদ্ধ না রেখে ত্রিপুরার প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে যে জায়গায় স্বাস্থ্য পরিষেবা কম আছে সেই জায়গায় সেই লোকেদের সাথে মিশে ওদেরকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া। তো আপনাদের মাধ্যমে আমি পুরো রাজ্যের জনগণ, পলিসি মেকার বা যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছেন ওনাদেরকে Global Summit, second Global Summit যেটা দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
স্যার, এই সামিটটা যে হচ্ছে এটার মধ্যে কি শুধু যারা এই প্রফেশনের সাথে যুক্ত তারাই অংশগ্রহণ করবে, নাকি ওপেন ফর অল সবাই যেতে পারবে?
না, এই এটা হচ্ছে সবার জন্য। এটা প্রফেশনের সাথে যারা যুক্ত আছে, ডাক্তার, প্লাস যারা সায়েন্টিস্ট আছেন ওনারা তো আছেনই, এর সাথে যারা যারা কমন পিপল আছেন, সাধারণ লোক আছেন, ওনাদেরকেও এই অনুষ্ঠানে যাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
স্যার, প্রসেসটা কী হবে?
এটার প্রসেসের ডিটেলস ডাব্লিউএইচওর ওয়েবসাইটে দেওয়া আছে। এটা W W W dot T M hyphen summit dot org এই ওয়েবসাইটে গিয়ে এটা ডিটেলস পাওয়া যাবে। এখানে রেজিস্ট্রেশন করে তারপরে এখানে যাওয়া যাবে।